এখনকার দিনে দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে হু হু করে দাম বাড়ছে জিনিসপত্রের সাথে পাল্লা দিয়ে বাড়ছে এলপিজি রান্নার গ্যাস সিলিন্ডার। যার ফলে এই আকাশ ছোঁয়া দাম বৃদ্ধিতে সবচেয়ে বড় চাপ পড়ছে আমজনতার উপরেই। শুধু তাই নয়, লাগাতার যে হারে পেট্রোল ডিজেলের দাম বেড়ে চলেছে তার ফলে চাপ পড়ছে মধ্যবিত্তের পকেটেও। তবে এরই মাঝে বিনামূল্যে এলপিজি গ্যাস দেওয়ার কথা ঘোষণা করে রাজ্যবাসীকে খুশির খবর দিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন মিটতে না মিটতেই একাধিক রাজ্যে পেট্রোল ডিজেলের দাম নিয়ে একের পর এক পদক্ষেপ নিচ্ছে সরকার। এরই মাঝে এবার এলপিজি গ্যাস সংক্রান্ত একটা বড় পদক্ষেপ নিতে চলেছে সরকার। এই মুহূর্তে কলকাতায় চোদ্দ কেজি ভর্তুকিহীন রান্নার গ্যাসের দাম পড়ছে আটশো উনত্রিশ টাকায়। দিল্লিতে সেই গ্যাসের দাম পড়ছে আটশো তিন টাকা ও চেন্নাইতে ভর্তুকিহীন রান্নার গ্যাস কিনতে হচ্ছে সাধারণ মানুষের আটশো আঠারো টাকা। তবে মুম্বাইতে গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে আটশো দুই টাকা, অর্থাৎ হিসেব অনুযায়ী সবচেয়ে কম দাম মুম্বাইতে। তবে এবার জনসাধারণের জন্য নেওয়া হলো এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরই মধ্যে জানা যাচ্ছে, জনসাধারণের জন্য এবার বিনামূল্যে রান্নার গ্যাস দেওয়া হবে। শুক্রবার বিধানসভার রাজ্য বাজেটে পেশ করেছেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী তথা অর্থমন্ত্রী অজিত পাওয়ার। তিনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী অন্নছত্রা যোজনার আওতায় আমরা প্রতিবছর প্রতিটি পরিবারকে বিনামূল্যে তিনটি রান্নার গ্যাস সিলিন্ডার প্রদান করে থাকি। তবে এই বিনামূল্যে রান্নার সিলিন্ডার পাওয়ার শর্ত একটাই, এক্ষেত্রে যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় আছেন তারা তিনশো টাকা কমে চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। অর্থাৎ প্রতিটি গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে তিনশো টাকা করে পর ছাড় পাওয়া যাবে বলে জানা গিয়েছে। সূত্রের আরও খবর, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা আওতায় মুম্বাই চোদ্দ কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পড়ছে পাঁচশো দু টাকা করে, যা কলকাতায় আরও বেশি। কলকাতায় এই দাম পাঁচশো উনত্রিশ টাকায় পড়ে যাচ্ছে সাধারণ নাগরিকদের। তবে অন্য কোনো প্রকল্পে নয়, সিলিন্ডার পিছু এই দাম শুধুমাত্র প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় পাওয়া যাবে। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন, মহারাষ্ট্র সরকারের এই পদক্ষেপ আসলে তুরুপের তাস হতে চলেছে আসন্ন বিধানসভা নির্বাচন। এই নির্বাচনের নিজেদের আসন ধরে রাখতেই রাজ্য বাজেটের একগুচ্ছ।
জনকল্যাণমূলক প্রকল্প ঘোষণা করা হয়েছে। ক্যামেরায় রফিকুজ্জামান, আর এম নিউজ।